এবং এই কারণে আপনার প্রত্যেকটা কাজ কিন্তু মৃত্যুর জন্যে আপনার প্রস্তুতি কিন্তু এই যে একটা বিগের ঝর্নি একটা লম্বা জার্নির জন্য একটা লম্বা সফরের জন্য আপনার প্রত্যেকটা কাজ যেন তৈরি হয় আপনার রাসুল এর কথা একবার চিন্তা করে দেখেন বিদায় হয়ে তিনি গিয়েছেন সেখানে তারও সেখানে যখন তিনি গিয়েছেন সেখানে এবং তার আগে আল্লাহ সব খান তার রাসুলকে লক্ষ্য করে বলেন ফাইদা ফর্তাফান ও ইদা রব্বিকা ফারও আগে যখন মাক্কা বিজয় হলো আল্লাহ তালা তার রাসুলকে বললেন ইজা জা আনসরুল্লাহল ফাত ওরা এই তান্না সৈয়দ হুলুনা ফিদিন ইল্লাহি আফওয়াজা ফাসাব বিহাম দি রব্বি কাবস্তালফির ইন্নাহু কানাত যে এখন তো বিজয় হয়ে গিয়েছে এখন ইসলামের বিরোধিতা করার বা আপনার মিশনের বিরোধিতা করার মধ্যে কেউ আর নাই অতএব এবার আপনি আখেরাতের জন্য প্রস্তুতি নেন এবার আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি নেন সুরা যখন নাজিল হয় তখন এক কোনে এক কোণে বসে আহ্ব করতে দিলেন লোকেরা বলে এত চমৎকার একটা সংবাদ দ্য পিপল ওয়েল এন্টার ইন্টু ইসলাম ইন্টু দি ফল্ট অফ ইসলাম ইন ফ্লক্স ইন গ্রুপস ইন থাউজেন্ডস লোকেরা হাজারে হাজার ইসলাম গ্রহণ করবে এটা তো খুশির সংবাদ আপনি কাঁদছেন কেন তিনি বললেন তোমরা বুঝো নাই এখানে আল্লাহর রাসুলের মৃত্যুর সংবাদ আছে কারণ কি কারণ হচ্ছে আল্লাহ তাল্লাহ তার রাসুলকে এবাদতের জন্য দুনিয়ায় পাঠান নাই কেবল ফরমাল কিছু এবাদত কেবল নামাজ পড়বে কোরআন তেল করবে এটা নয় বরং তার একটা গ্রেটার লক্ষ্য আছে তাহলে মানবতাকে মুক্তি প্রদান করা মানব জাতিকে মানুষের দাসত্ব থেকে আল্লাহর দাসত্বে নিয়ে আসা সেই জন্য তার রাসুল তাকে আল্লাহ তার রাসুলকে পাঠিয়েছেন তা তো মিশন ইজ কমপ্লিট মিশন যখন কমপ্লিট হয় দেন আল্লাহ উইল উইথড্রো হিম ফ্রম দিস ওয়ার্ল্ড অতএব এখানে তার মৃত্যুর সংবাদ আছে আল্লাহ তাকে প্রস্তুতি নিতে বললেন আল্লাহ তালা নাজির করলেন আলাম আল্লাহর হেলাকা সদরাক এবং ফাইদা ফারাক্তা ফানসব ও ইলা রাব্বিকা ফারুক আপনি যখন অফসর হবেন আপনার কাজ শেষ তখন আপনি আপনার রবের সামনে দাঁড়িয়ে যান ফানসব শব্দ নুসুব থেকে এসে আপনি ক্লান্ত হলে আল্লাহ সামনে দাঁড়িয়ে যান যখন আল্লাহ তালা আপনার ক্লান্তি দূর করে দেবেন বন্ধুকে বলছি অনেক ডিপ্রেশন অ্যাংজাইটি ফ্রাস্ট্রেশন অনেক ধরনের হাবিজাবি আপনাকে ওভারকাম করতে চাইবে আপনি নামাজে দাঁড়িয়ে যান সলাতে দাঁড়িয়ে যান প্রেয়ারে দাঁড়িয়ে যান চোখটা বন্ধ করুন এবং দেখেন না কি প্রশান্তি আপনি অনুভব করেন চোখটা বন্ধ করে বলুন সোভা নম্বাহ বলেই দেখেন কি প্রশান্তি আপনি পান এবং দেখেন কি রিলিফ আপনি পান সেটা আপনার পাওয়ার অধিকার আপনার আছে আপনার নিজের উপর আপনি জুলুম করতে পারেন না আপনার নিজের উপর আপনি জোরম কোনোভাবেই করতে পারেন না কারণ এই প্রশান্তি পাওয়া আপনার অধিকার আপনার অন্তরকে প্রশান্তি দেওয়া এটা আপনার অধিকার প্রশান্তি কোনো দিন শারীরিক না এটা মাছ মোর স্পিরিচুয়াল অ্যান্ড সাইকোলজিক্যাল মেন্টাল এটা অনেক অনেক বেশি মানসিক শারীরিকের চেয়ে অতএব শারীরিকের চেয়ে আপনাকে মানসিক এই প্রশান্তির দিকে আপনার অবশ্যই আপনার ফোকাস বা আপনার অ্যাটেনশন আপনার কনসেনট্রেশনটাকে সেদিকে ফোকাস করা দরকার প্রিয় বোনেরা দুই নম্বর যে বিষয়টি বলতে চাই কে আল্লাহ তালা বলেন আপনি নামাজ দাঁড়িয়ে যান আপনি বলুন তো আপনি নামাজে কতটুকু সময় কাটান আপনি বলেন তো সোলাতে কতটুকু সময় আপনার যদি এই ক্যারিয়ার আপনাকে আল্লাহ থেকে মানে দূরে সরিয়ে দেয় অথবা আপনার আখেরা যদি ধ্বংস করে দেয় আপনি ক্যারিয়ার দিয়ে করবেন কি আপনি করবেন কি ক্যারিয়ার দিয়ে যদি আপনার আখেরা ধ্বংস হয়ে যায় আপনি একবার চিন্তা করেন চোখটা বন্ধ করেন তো সবাই একটু চোখটা বন্ধ করেন তো আপনি একবার জাস্ট টেন সেকেন্ডস একটু চিন্তা করেন তো আপনি এখন যদি আমার মৃত্যু হয় তাহলে আমি আল্লাহকে কী বলবো অথবা উত্তর কী দেবো বলেন যদি একটু চোখটা বন্ধ করে প্লিজ জাস্ট ক্লোজ ইউ ওয়াইজ অ্যান্ড থিঙ্ক আর ইউ ইন ইউ পোজিশন টু আনসার আল্লাহ অর টু স্যাটিসফাই আল্লাহ উইথ ইউর অ্যাক্টিভিটিস আই ডোন বলুন আমি যাই না আমি যাই না আপনারা কখনো চোখ বন্ধ করে চিন্তা করেছেন কিনা এত ডিস্ট্রাকশন আছে এই পৃথিবীতে এত সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন আপনার জন্য টাইম নাই আপনি নিজেকে নিয়ে কখনোই চিন্তা করতে পারেন না কখনো আকাশের দিকে তাকিয়ে দেখেছেন কত বিস্তৃত আকাশ কখন এই জমিনের দিকে তাকিয়ে দেখেছেন কত বিস্তৃত জমিন কিন্তু এই জমিন এত বিস্তৃত জমিন সূর্যের তুলনায় কত ছোট সূর্য এই মহা মহাকাশের তুলনায় কত ছোট আর আপনি কতটুকু আপনার অস্তিত্ব কতটুকু কতটুকু অস্তিত্ব এই অস্তিত্ব নিয়ে আপনি কিসের বড়াই বা কিসের ইয়ের মধ্যে আছেন আপনি ফিজিক্যাল বিউটি অথবা আপনার ক্যারিয়ার বা আপনি খুবই ম্যারিটোরিয়াস এগুলো কোনোটাই আপনার কাজে লাগবে না কোনোটাই কাজে লাগবে না সর্বপ্রথম যখন আপনার মৃত্যুর ফেরেসে যখন আসবে তখন আমাদেরকে বলতে হবে যে আল্লাহ আরেকটা দিন সময় দেন কিন্তু নেভর

গিফট করবেন আত্মীয়-স্বজনদেরকে, বন্ধুদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন। অন্য কিছুও গিফট করেন, হাদিয়া, বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন। পপাকে বই, একটা দুইটা বই তারকে দেন। কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড়, যিনি জামি ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন। এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসেছেন। আমাকে বলতে চাচা, চাচা আমি প্রতি মাসে 30-40 হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন। তাকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে। তা তারা ভালো মানুষ কিভাবে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম